আমার ভাই সবাই শোনো তাই সত্য কথা বইলা যাই, নির্বাচনে শরীফ ভাইয়ের তুলনা যে নাই। চার আসনে শরীফ ভাইয়ের তুলনা যে নাই, এমপি পদে শরীফ ভাইয়ের তুলনা যে নাই। আমার ভাই সবাই শোনো তাই সত্য কথা বইলা যাই, নির্বাচনে শরীফ ভাইয়ের তুলনা যে নাই। চার আসনে শরীফ ভাইয়ের তুলনা যে নাই, এমপি পদে শরীফ ভাইয়ের তুলনা যে নাই। জনসেবক দিন দরদি মোদের শরীফ ভাই, উন্নয়নের জোয়ার আনতে যার ধনের মায়া নাই। জনসেবক দিন দরদি মোদের শরীফ ভাই, উন্নয়নের জোয়ার আনতে যার ধনের মায়া নাই। উন্নয়নে শরীফ ভাইয়ের তুলনা যে নাই, উন্নয়নে শরীফ ভাইয়ের তুলনা যে নাই। আমার ভাই সবাই শোনো তাই সত্য কথা বইলা যায়, নির্বাচনে শরীফ ভাইয়ের তুলনা যে নাই। চার আসনে শরীফ ভাইয়ের তুলনা যে নাই, এমপি পদে শরীফ ভাইয়ের তুলনা যে নাই। আমার ভাই সবাই শোনো তাই সত্য কথা বইলা যায়, নির্বাচনে শরীফ ভাইয়ের তুলনা যে নাই। চার আসনে শরীফ ভাইয়ের তুলনা যে নাই, এমপি পদে শরীফ ভাইয়ের তুলনা যে নাই। ভোটের আগে কত প্রার্থী ওয়াদা করে যায়, ভোটের পরে তাদেরকে আর খুঁজা নাহি পাই। ভোটের আগে কত প্রার্থী ওয়াদা করে যায়, ভোটের পরে তাদেরকে আর খুঁজা নাহি পাই। এবার ব্যতিক্রমী মানুষ পেয়ে খুশি যে সবাই, ব্যতিক্রমী মানুষ পেয়ে খুশি যে সবাই। আমার ভাই সবাই শোনো তাই সত্য কথা বইলা যায়, নির্বাচনে শরীফ ভাইয়ের তুলনা যে নাই। চার আসনে শরীফ ভাইয়ের তুলনা যে নাই, এমপি পদে শরীফ ভাইয়ের তুলনা যে নাই। আমার ভাই সবাই শোনো তাই সত্য কথা বইলা যায়, নির্বাচনে শরীফ ভাইয়ের তুলনা যে নাই। চার আসনে শরীফ ভাইয়ের তুলনা যে নাই, এমপি পদে শরীফ ভাইয়ের তুলনা যে নাই। সর্বদা গরিব দুঃখীর খোঁজ খবর নিতে সাহায্য নিয়ে ঘুরেছেন মানুষের দ্বারে দ্বারে। সর্বদা গরিব দুঃখীর খোঁজ খবর নিতে সাহায্য নিয়ে ঘুরেছেন মানুষের দ্বারে দ্বারে। জনগণে শরীফ ভাইকে ভুলতে পারে নাই, জনগণে শরীফ ভাইকে ভুলতে পারে নাই। আমার ভাই সবাই শোনো তাই সত্য কথা বইলা যায়, নির্বাচনে শরীফ ভাইয়ের তুলনা যে নাই। চার আসনে শরীফ ভাইয়ের তুলনা যে নাই, এমপি পদে শরীফ ভাইয়ের তুলনা যে নাই। আমার ভাই সবাই শোনো তাই সত্য কথা বইলা যায়, নির্বাচনে শরীফ ভাইয়ের তুলনা যে নাই। চার আসনে শরীফ ভাইয়ের তুলনা যে নাই, এমপি পদে শরীফ ভাইয়ের তুলনা যে নাই। জনতা মায়ের গর্বিত সন্তান যে তুমি, ইলিম আমল জ্ঞান গরিমায় কোনো দিকে নাই কমি। জনতা মায়ের গর্বিত সন্তান যে তুমি, ইলিম আমল জ্ঞান গরিমায় কোনো দিকে নাই কমি। এবার চুরি ডাকাতি থেকে মানুষ পাবে যে রেহাই, চুরি ডাকাতি থেকে মানুষ পাবে যে রেহাই। আমার ভাই সবাই শোনো তাই সত্য কথা বইলা যায়, নির্বাচনে শরীফ ভাইয়ের তুলনা যে নাই। চার আসনে শরীফ ভাইয়ের তুলনা যে নাই, এমপি পদে শরীফ ভাইয়ের তুলনা যে নাই। আমার ভাই সবাই শোনো তাই সত্য কথা বইলা যায়, নির্বাচনে শরীফ ভাইয়ের তুলনা যে নাই। চার আসনে শরীফ ভাইয়ের তুলনা যে নাই, এমপি পদে শরীফ ভাইয়ের তুলনা যে নাই। নির্বাচনে শরীফ ভাইয়ের বিকল্প যে নাই।